করছে দেখো, ওর একটা খেলনা বোতল, মানে একটা বোতল আর কি, ওটা নিয়ে ও খেলে। ওটা ফ্রিজের তলায় ঢুকে গেছে, ওটাকে বার করতে পারছে না বলে ও একটা খেপে গিয়ে আমার ওপর চিৎকার করছে, জানো তো। দাঁড়াও, আমাকে বলছে বার করে দেওয়ার কথা। কি আমাকে বোতলটা বার করে দিতে বলছে। কি হয়েছে? কোথায় কোথায় দেখি চ, কোথায় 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 কোথায়, দেখা আমাকে, দেখা কোথায় কি হয়েছে? ও এখানে এর ভিতরে ঢুকে গেছে। আচ্ছা দেখি খুঁজে পাই কিনা আমি। ও এই তো খড়মড় খড়মড় করছে। দাঁড়া দিচ্ছি বার করে। দেখো দেখো, নে বার কর, কর বার কর, ওস্তাদি কর বার কর। আমি বার করছিলাম, ভাল লাগছিল না, আমার হাত থেকে কেড়ে নিয়ে তোকে বার করতে হবে। দেখো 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 দেখো, ওইটা ওইটা ওই দেখো দেখো বলছি, দেখো দেখো, ওর হচ্ছে এটা, এটা নিয়ে খেলা। ওই বোতলটাকে নিয়ে খেলবে, কামড়াবে, দৌড়ে বেড়াবে। মানে দেখলে তো আমাকে বোতলটা বার করার সুযোগ ওদের। ওই দেখো, ওই দেখো উল্টে পড়েছে বোতল, তো উঠে গেল। এই বোতলটা কোথায় গেল? এই তো, এই তো বোতল পাওয়া গেছে। মানে ভুলে গেছিলো বোতলটা উপরে উঠে গেছে, ও উঠতে পারেনি। ওই দেখো দেখো দেখো, এই হচ্ছে ওর কাজ, বুঝলে? এটা হচ্ছে ওর খেলার জিনিস। ও প্রচণ্ড পছন্দ করে এই বোতলটাকে নিয়ে দৌড়া দৌড়ি, কামড়া কামড়ি খেলা, এইগুলো নিয়েই ও মানে দেখো দেখো অবস্থাটা শুধু দেখো আমার ছেলেটার, আমার পাগলা বাবার অবস্থাটা শুধু দেখো। আরে দাঁতগুলো ভেঙে হাতে চলে আসবে রে, ধরেছে দেখেছো কেমন করে? ওই দেখো, মানে এটা একটা থামস আপের বোতল, তোমার দাদা ওকে চাপ মানে চেপে দিয়েছিল, সেই পর থেকে আমার বিছানার চাদর ছিঁড়ে যাবে রে ছেলে। ওর ফ্রিজের তলায় ঢুকে গেছিলো বলে দেখলে তো আমাকে কীভাবে ও ডাকলো। আর এখন দেখো ও বোতলটাকে নিয়ে বসেছে, বসে ওটাকে নিয়ে ও এখন খেলবে। ওটা নিয়েই ওর মতন ওর ওর মনের আনন্দে ওটা নিয়েই খেলতে থাকবে, কিচ্ছু করবে না। দেখবা নিতে চাই দেবে, দে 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 দে, দেবে না, দেখো দেবে না, দে বাবা দেবে না, দেখেছো? বোতলটা দেওয়া যাবে না, তাতে যা হয় হয়ে যাক। দেখি দাঁড়াও, খেপে যাচ্ছে না তো, আমার উপর খেপে যাচ্ছে। মায়ের সাথে বাবা গোলু ও ভাবছে ওর কাছ থেকে টিং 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 টিং। বোতলটা আমাকেও দেবে না, ওই জন্য দেখো দেখো দেখো।
দেবো না। কি জোরে টানছে, হাতে লেগে যাচ্ছে। ও এত জোরে, এখন লাল হয়ে গেল হাতটা। ও এত ওখান থেকে বোতলটা ছেড়ে দিচ্ছে, মানে এখন ওর সাথে খেলতে হবে বুঝলে। আমি আবার বোতলটা নিতে যাবো, ও মুখ বাড়াবে। রগরটা দেখো, ওই দেখো, এটা হচ্ছে ওর খেলা। এখন মানে ও বুঝে গেল মা ওর সাথে খেলছে, ওই জন্য বোতলটাকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে দেখছে মা ধরে কি না, মা ধরলে ও আবার বোতলটাকে নেবে। এই হচ্ছে ওর দুষ্টুমি। দেখো কি মজা, কি মজা। এই ছেড়ে দিয়েছে বোতলটা, ঠিক আছে। এবার দেখো কিচ্ছু করবে না। এবার দেখেছো তো, এবার আমি আবার বোতলটা ধরতে যাবো, ও আবার খামচে ধরবে। দেখো ওই দেখো, ওই দেখো, ওই দেখো, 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 দেখো। দেখেছো, মানে ওর এটা খেলা, মানে বোতলটা নিজে থেকে ছেড়ে দেবে যাতে আমি ধরি, আবার আমি ধরবো ও টান মারবে। দেখো আমার পাগলা বাবার কাজ দেখো। বাবাই, ও বাবাই, ভিতারি কই রে আমার ভিতারি, এই ভিতারি, এটা ভিতারি আমার, এটা আমার ভিতারি বাবা। তাই দেখ ভিতারি, তোকে নিয়ে কথা বলতে বলতে কতটা সময় চলে গেল। না না, আর ভিডিওটা বড় করা যাবে না ভিতারি, আর ভিতারি ভিডিওটাকে আর বড় করা যাবে না, বুঝলি? তারপর সবাই বলে তুমি কি করেছো, শুধু গোলুকে নিয়েই কি আজকে ভিডিও দিয়েছো, আর কোনো ভিডিও আজকে দেবা না? সবাই এটা ভাববে, তুই জানিস। দেখো বোতলটাকে নিয়ে আবার বসে রয়েছে, আবার নেবো। হ্যাঁ দৌড় দিল, দেখলে কেমন বদমাইশ। এ বাবু একটু দে, আমিও খেলা করি, আমিও খেলা করি। হ্যাঁ আমার গোলুকে বলো তো সিংহ বাচ্চার মতন লাগছে কি লাগছে না? তোমার দাদা আর আমি প্ল্যান করেছিলাম যে ওর পুরো গায়ের পশম কেটে দেবো, শুধু মাথারগুলো রেখে দেবো। একটা সিংহ বাচ্চা লাগছে দেখো আমার ছেলেটাকে, আমার সিংহ বাচ্চা এটা। হ্যাঁ হ্যাঁ, তো পা দিয়ে আবার বোতলটাকে ধরে রেখে যাতে নিয়ে না নি। দেবে না, দেখেছো? ওই দেখো দেখো, নিয়ে নিয়ে দূরে সরে যাচ্ছে যাতে আমি ওর বোতলটা নিতে না পারি। কেমন বদমাইশ তাহলে ভাবো তোমরা, ভাবো তো যে গোলু শান্ত, গোলু শান্ত, আমার ঘরে একটাও শান্ত না, ঠিক আছে? চলো আজকে ওকে নিয়েই না হয় ব্লগটা দেওয়া যাক। বাবু।